আমার নাম রিমা, বয়স এখন ২৭। এই গল্পটা হয়তো শুনে আপনি ভাববেন সিনেমার গল্প, কিন্তু এটা আমার জীবনের সত্য। আমি তখন মাত্র ১৯। একদিন বাসা থেকে কলেজের ক্লাসে যাচ্ছিলাম, হঠাৎ একটা মাইক্রোবাস আমার সামনে থামে। দরজা খুলে তিনজন লোক জোর করে আমাকে তুলে নিয়ে যায়। আমি চিৎকার করেছিলাম, কিন্তু গাড়ির দরজা বন্ধ হয়ে গিয়েছিল। বুঝতে পারছিলাম এটা কিডন্যাপ। তারপর কি হয়েছিল জানেন? তারা আমাকে একটা পুরনো বাড়িতে নিয়ে গেল। আমার হাত পা বেঁধে রাখল। আমি ভাবলাম হয়তো মুক্তিপণ চাবে, কিন্তু তারা চাইল না। তারা বলল, তোমাকে বিক্রি করে দেওয়া হবে। আমি বিশ্বাসই করতে পারছিলাম না, আমি কি সত্যিই মানুষ পাচারের শিকার হচ্ছি? কয়েকদিন পর এক রাতে সুযোগ পেয়ে আমি সেখান থেকে পালালাম। রাতের আধারে গ্রামের রাস্তা ধরে দৌড়াচ্ছিলাম, কিন্তু আমার মাথায় প্রচণ্ড আঘাত লাগে, আমি পড়ে যাই। যখন জ্ঞান ফিরল, তখন আমি ছিলাম হাসপাতালে। আমার মনে কিছুই ছিল না। আমার নাম, বাড়ি, বাবা মা কিছুই মনে পড়ছিল না। ডাক্তাররা বললেন আমার স্মৃতিভ্রংশ হয়েছে। আমি তখন একজন অপরিচিত মেয়ে, নিজের পরিচয়হীন। কয়েক মাস হাসপাতালের হেফাজতে ছিলাম। কেউ আমাকে নিতে আসেনি, কেউ খোঁজও নেয়নি। আমি বুঝতে পারছিলাম এ পৃথিবীতে আমি একা। কিন্তু একদিন এক বৃদ্ধ মহিলা আমাকে দেখে বললেন, তুই আমার মেয়ের মতো, তুই চাইলে আমার বাড়িতে থাকতে পারিস। আমি তার সাথেই চলে গেলাম। তার বাড়িতে কাজ করতাম, রান্না করতাম, আর মনে মনে ভাবতাম, আমি কে? আমার পরিবার কোথায়? ৩ বছর পর হঠাৎ একদিন ফেসবুকে একটা ছবি দেখি। সেটা ছিল আমার হারিয়ে যাওয়ার সময়ের। পোস্ট করেছে আমার আপন চাচাতো ভাই। ক্যাপশন ছিল, হারিয়ে যাওয়া মেয়ে, বেঁচে থাকলেও ফিরে এসো না। তখন বুঝলাম আমায় হারিয়ে যেতে দিয়েছিল আমার আত্মীয়রাই, কারণ আমার নামে ছিল বাবার জমির অংশ। সেই দিনই ঠিক করেছিলাম, আমি এই পৃথিবী থেকে পালাব না, আমি নিজের পরিচয় আবার নিজেই তৈরি করব। আজ আমি একটা সংগঠনের সঙ্গে কাজ করি, হারিয়ে যাওয়া মেয়েদের খুঁজে ফিরিয়ে আনার জন্য। যাদের সবাই ভুলে গেছে, আমি তাদের খোঁজ করি, কারণ আমি জানি হারিয়ে গেলেও মানুষকে ফিরতে হয়।